আমার নাম ঐশী। কালো জাদু যে কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা এই ঘটনা না শুনলে বুঝতে পারবেন না। এই কালো জাদু আমার জীবনটাকে একবারে তছনছ করে দিয়েছে। 2023 সালে আমার বিয়ে হয় আমার বয়ফ্রেন্ডের সাথে। তার সাথে আমার 5 বছরের সম্পর্ক ছিল। এক পর্যায়ে আমরা ফ্যামিলিকে রাজি করিয়ে বিয়ে করি। ভেবেছিলাম তাকে বিয়ে করে আমি অনেক সুখে থাকবো, কেননা আমি আমার পছন্দের মানুষটাকেই যে বিয়ে করেছি। কিন্তু কে জানতো বিয়ের পর তার আরেক রূপ দেখতে পাবো। আমার স্বামীরা দুই ভাই। তার বড় ভাই বিয়ে করেছে 5 বছর আগে, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সন্তান নেই। আমার ভাসুর সৌদি আরবে থাকে, বছরে একবার আসে। আমার ভাসুরের বউয়ের কথা কি বলবো, সে আমাকে সহ্যই করতে পারতো না। আমার সব নিখুঁত কাজেও তিনি খুঁত ধরতেন। কিন্তু আমার শাশুড়ি অনেক ভালো মানুষ, তিনি আমাকে যথেষ্ট আদর করে। যেই দিন সে বাড়িতে প্রথম বিয়ে করে যাই, সেই দিন আমার শাশুড়ি আমার কপালে চুমু দিয়ে বলেছিল, তুই আজকে থেকে আমার বৌমা না, তুই আজকে থেকে আমার মেয়ে। সেই কথাটা মনের ভেতর গেঁথে রেখেছি। তাকে আমি যথেষ্ট সম্মান করি নিজের মায়ের মতো। বিয়ের 1 বছর আমার স্বামী অনেক ভালো ছিল। অফিস থেকে এসে আমাকে ঘুরতে নিয়ে যেত, আমার জন্য খাবার কিনে নিয়ে আসতো, এমনকি মাঝে মাঝে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য শপিং করেও নিয়ে আসতো। বিয়ের 1 বছর পর সুখবর চলে এলো, আমি মা হতে চলেছি। এই কথা শুনে আমার শাশুড়ি আমার কপালে চুমু দিয়ে আমাকে একটি সোনার চেন পরিয়ে দিয়ে গেল এবং বলল, তুই আমার ঘরে সুখ এনে দিয়েছিস। আমার যে কত শখ আমার নাতিপুতি নিয়ে খেলা করার। এই সুখবরটা যেন বড় ভাবি হজম করতে পারলেন না, তিনি মোটেও খুশি না। আমি বুঝতাম তার কষ্টটা, কিন্তু কি আর করার, আল্লাহ চেয়েছেন তা তাই হয়েছে। আমার যখন প্রেগনেন্সির 3 মাস চলে তখন থেকে আমার স্বামীর ভেতর কিছু পরিবর্তন দেখতে পেলাম। সে ইদানিং অফিস থেকে বাড়ি ফিরে আমার রুমে আসে না, বড় ভাবির রুমে যায় আগে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার স্বামী ঘরে নেই। রুম থেকে বের হতেই দেখলাম সে বড় ভাবির রুম থেকে বের হলো। বিষয়টা কেমন তাই না? এটা তো কিছুই না। এরপর যা যা হলো তা যেন আমার বুকে এক একটা পাথর ছুঁড়ে মারছিল। সেই দিন আমার চেক আপ করাতে যাওয়ার কথা, তো আমি বিকেল থেকে সন্ধ্যা অবধি বসে আছি, তার কোনো খোঁজ খবর নেই। বড় ভাবিকে দেখলাম সেজে গুজে বাহিরে গেল। তাকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছেন? সে বলল সে তার বাপের বাড়িতে যাচ্ছে। এমনিতে মাঝে মাঝে সে তার বাপের বাড়িতে যায়। আর আমার শাশুড়ি মাও কিছু বলে না, যেহেতু তার স্বামী নেই এখানে, তাই মন হয়তো ভালো লাগে না। সন্ধ্যা পার হয়ে রাত 8টা বেজে গেল, এখনো আমার স্বামী বাড়ি আসছে না। আমি সেই যে তার জন্য বসে আছি, আমার শাশুড়ি আম্মাও বসে আছে। কিছুক্ষণ পর আমার বড় ভাবি এবং আমার স্বামী হাসতে হাসতে শপিং ব্যাগ হাতে করে নিয়ে আসলেন। মনে হচ্ছে তারা ঘোরাফেরা করে আসলো। আমার শাশুড়ি আম্মা বড় ভাবিকে বলল, কি গো বৌমা, তুমি না তোমার বাপের বাড়িতে গিয়েছিলে, তাহলে এত জলদি চলে এলে? তখন বড় ভাবি যা বলল তা শুনে আমার মাথা গরম হয়ে গেল। বড় ভাবি বলল, কে বাপের বাড়িতে গিয়েছিল? আমি তো রফিকের সাথে ঘুরতে গিয়েছিলাম, আর আমি আর রফিক মিলে সিনেমা হলেও গিয়েছিলাম, একটা রোমান্টিক মুভি দেখে আসলাম। এইদিকে আমার চেক আপ করাতে যাওয়ার কথা, আর সে কিনা তার বড় ভাইয়ের বউয়ের সাথে মুভি দেখতে গিয়েছিল। আমি কাঁদতে কাঁদতে রুমে চলে গেলাম। বিষয়টা লক্ষ্য করলেন আমার শাশুড়ি আম্মা। পরবর্তী গল্প পার্ট 2-তে আনলাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.